হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Android Expert Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, অনেক সময় আমরা ভুলবশত বা আনফরচুনেটলি আমাদের ফটো বা ভিডিও বা অডিও সহ অন্যান্য ফাইল ডিলিট করে থাকি, যার জন্য পরে আমরা পস্তাই এবং সেগুলোকে আর খুঁজে পাই না। কিন্তু আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্ট্যান্ট বা আনফরচুনেটলি ডিলিট হওয়া ফটো, ভিডিও সহ সব কিছু ফেরত পাবেন মাত্র এক মিনিটে। তো যদি জানতে চান এই অসাধারণ টিপসটি সম্পর্কে, তাহলে আজকের ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। আশা করি you can learn something new. তো ভিউয়ার্সের জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, আর অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন প্লে স্টোরে। তার জন্য আপনাকে সিম্পলি চলে যেতে হবে প্লে স্টোরে, এবং প্লে স্টোরে গিয়ে আপনি সিম্পলি সার্চ করবেন রিসাইকেল মাস্টার লিখে। তো রিসাইকেল মাস্টার লিখে সার্চ দিলে দেখবেন যে সবার উপরে এই অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। অ্যাপ্লিকেশনটি আপনার ওয়ান মিলিয়ন ডাউনলোড এবং ফোর পয়েন্ট ফাইভ রেটিং রয়েছে। নিঃসন্দেহে দারুণ একটি অ্যাপ্লিকেশন। আর আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনি চাইলে সেখান থেকেও সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে, যেখানে লেখা রয়েছে রিসাইকেল মাস্টার। একটু পরেই দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের আরও একটি ইন্টারফেস চলে এসেছে। তো নিচে আপনি পেয়ে যাবেন শো মি how এবং স্কিপ। তো আপনি জাস্ট এই স্কিপে একবার ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক এই ধরনের আরও একটি ইন্টারফেস চলে এসেছে, এবং এখানে আপনি দেখতে পাবেন image, video, audio, document, other এবং অ্যাপ্লিকেশন। তো ভিউয়ার্স, যদি আপনার কোনো ইমেজ এখান থেকে ডিলিট হয়ে যায়, জাস্ট আপনি ইমেজে ক্লিক করলে দেখবেন যে সেই ইমেজটা এখানে রয়েছে। যেহেতু আমার এখন কোনো প্রকার ইমেজ ডিলিট করা নাই, তার জন্য এখানে শো করতেছে না। তো এখন আমরা দেখব যে ডিলিট করার পরে সত্যি এই ইমেজ বা অডিও ভিডিও আমরা এখানে ফেরত পাই কিনা। তার জন্য আমি চলে যাব সিম্পলি আমার গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে জাস্ট আমি ডাউনলোড করা এখান থেকে এই দুইটা আপনার ফটোকে ডিলিট করে দিব। ফটোকে ডিলিট করে দেওয়ার পরে আমরা সিম্পলি চলে যাব সেই অ্যাপ্লিকেশনটিতে, অর্থাৎ রিসাইকেল মাস্টার এই অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। এখানে যে আমরা দেখব যে আসলেই এইটা ফেরত পাওয়া সম্ভব কিনা। তো জাস্ট রিসাইকেল মাস্টারটি আবার ওপেন করব এবং দেখেন এখানে রয়েছে ইমেজ, এবং ইমেজে আমি যখন ক্লিক করব এখানে দেখেন যে এই আপনার ফটো দুটো কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনি যদি জাস্ট এই ফটো দুটোকে সিলেক্ট করেন, সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার সাথে সাথে আপনার জাস্ট নিচের দিকে আপনি দেখতে পাবেন দুটি অপশন রয়েছে, রিকভার এবং রিমুভ। তো আপনি যদি রিমুভ করতে চান তাহলে জাস্ট রিমুভে ক্লিক করবেন, দেখবেন যে এটি ডিলিট হয়ে গেছে, এবং যদি রিকভার করতে চান জাস্ট রিকভারে ক্লিক করবেন। তো আমি এখন রিকভার করব, যার জন্য রিকভারে ক্লিক করলাম।
রিকভারে ক্লিক করার পরে এখানে আপনি দুটি অপশন পেয়ে যাবেন, ক্যান্সেল এবং রিকভার। তো জাস্ট এই রিকভারে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে এই ফটো দুটি আবারও আপনার ফাইলে অর্থাৎ আপনার গ্যালারিতে চলে গেছে। তো আমরা জাস্ট গ্যালারিতে যেয়ে দেখব যে এই ফটো দুটি এখন সেই গ্যালারিতে আছে কিনা। তো দেখেন সেই ফটো দুটি কিন্তু আবারও ঠিক গ্যালারিতে চলে এসেছে। তো ঠিক একইভাবে আপনার যে কোনো ভিডিও, অডিও বা ফাইল যদি আপনি আনফর্চুনেটলি ডিলিট করে ফেলেন, জাস্ট এক মিনিটে আপনি আবার ফেরত পাবেন। তো ভিউয়ার্স, দেখলেন অসাধারণ একটি অ্যাপ্লিকেশন। নিঃসন্দেহে এই অ্যাপ্লিকেশনটির কাজ আপনাদের ভালো লাগবে। আর অ্যাপ্লিকেশনটি ভালো লাগলে অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব অপশনের পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন সবাই।